الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يعلم خائنة الأعين وما تخفي الصدور. وقال تعالى: إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার প্রাণ প্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের জুমার দিনে সালাতুল জুমা আদায়ের উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন।
চোদ্দশো সাতচল্লিশ হিজরি সনের দ্বিতীয় মাস সফর মাসের চতুর্থ জুমাতে, আজকের বিশে সফরের জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ঘরে উপস্থিত হওয়ার সৌভাগ্য দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের প্রতিটি বিষয় সম্পর্কে তিনি অবগত। আমাদের যাপিত জীবনে আমাদের চলাফেরা, আমাদের উঠা বসা, আমাদের লেনদেন, আমাদের সামাজিকতা, আমাদের পারিবারিক জীবন, আমাদের দাম্পত্য জীবন, সামাজিক জীবন, সব কিছু আল্লাহ তাআলার নখদর্পণে। আমাদের প্রতিটি শ্বাস নিঃশ্বাস সম্পর্কেও আল্লাহ তাআলা অবগত। একটি শ্বাস নিঃসরণের পর আরেকটি শ্বাস ভিতরে ঢুকবে, কতটুকুন সময়ে ঢুকবে সেটাও আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই গোপন নাই। ও আসিরু কাউলাকুম আও ইজহারু বিহি, কাফেররা চুপেসারে কথা বলতো, কানে মুখে কথা বলতো, যেন ইমানদার ব্যক্তিবর্গ শুনতে না পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে না পারেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত নাযিল করে জানিয়ে দিলেন যে আল্লাহ তাআলা সবটাই শোনেন। গোপনে বলো আর প্রকাশ্যে বলো, গোপনে করো আর প্রকাশ্যে করো, সরবে করো আর নির্জনে করো, বলো, সব কিছুই তিনি জানেন। ও আসিরু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। মানুষ যা বলে না সেটাও তিনি জানেন, মানুষ যা পরিকল্পনা করে সেটাও তিনি জানেন। শুধু মানুষের মুখ থেকে উচ্চারিত কথা, মানুষের জীবনে কৃত আমলকেই তিনি জানেন না, মানুষের অন্তরে যা কিছু প্ল্যান পরিকল্পনা হয় সেগুলো সম্পর্কেও তিনি জানেন। ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। পৃথিবীর কোথাও কোথাও কোনো গাছ থেকে কোথায় পাতা পড়ছে, ঝরে পড়লো, মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, সেটাও আল্লাহ জানেন।
ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, জমিনের গহীনে কোন চারা কতটুকুন বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে সেটাও তিনি জানেন। ওয়ালা রাতাবিন ওয়ালা ইয়াবিসিন, শুষ্কতা এরপরে আর্দ্রতা সম্পর্কেও তিনি জানেন, সব কিছু তার জানার ভেতরে। ঠিক আমাদের আমলগুলোও তিনি জানেন, ভালো মন্দ সব কাজ তিনি জানেন। আমাদের প্রতিটি অঙ্গের ব্যবহার সম্পর্কে তিনি সম্যক অবগত। আমাদের অঙ্গগুলো যা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যেগুলো আমাদের কাছে আমানত স্বরূপ, যেগুলোর সঠিক ব্যবহার ব্যবহারে সামাজিক নিরাপত্তা, সামাজিক সৌন্দর্যতার আদর্শ সমাজ বিনির্মাণ এতে সহায়ক হয়, সে বিষয়গুলো রব্বুল আলামিন জানেন। আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া আমানত। মানুষ তার অঙ্গের মালিক নয়, যে কারণে মানুষকে তার অঙ্গ সে চাইলেই কাউকে দিতে পারে না, তার দেওয়ার সুযোগ নেই, কারণ এই অঙ্গের মালিক সে নয়। যে জিনিসের মালিকানা তার নেই, সেই জিনিসের হস্তক্ষেপ করার ক্ষমতাও তার নেই। মানুষের শরীর আল্লাহ প্রদত্ত, আল্লাহর দেয়া। এই জন্য শরীরকে এমনভাবে ব্যবহার করা যে শরীর অসুস্থ হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, এত বেশি পরিশ্রম করা, জাগতিক হোক, অপার্থিব হোক, পরকালীন হোক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিজাসাদিকা আলাইকা হাক্কা, তোমার উপর তোমার শরীরের হক রয়েছে। তুমি নির্ঘুম রাত কাটাও, তোমার শরীর অসুস্থ হবে। এই যে শরীরের হক, তাকে বিশ্রাম দেয়া, তুমি বিশ্রাম নিচ্ছ না, শরীরের হক নষ্ট করছো। যে চোখ, তাকে বিশ্রাম দেয়া দরকার, সেই চোখ অনবরত সেটা মনিটরের সামনে, সেই চোখ কম্পিউটারের সামনে, মোবাইলের সামনে, ঘন্টাকে ঘন্টা মোবাইলের সামনে, স্ক্রিনে তার চোখের আলো চলছে, চোখের পর্দা সরাচ্ছে না, সে সরাচ্ছে না স্ক্রিন থেকে। ইন্না লি আইনিকা আলাইকা হাক্কা, চোখেরও হক আছে তাকে বিশ্রাম দেওয়ার, তার ক্লান্তি দূর করার। যেহেতু আমাদের শরীর আল্লাহর দেয়া আমানত, তাই এর ব্যবহারে আল্লাহ প্রদত্ত নীতিমালাও রয়েছে। অযাচিত ব্যবহার, যথাযোগ্য ব্যবহার না করা এবং যথাযথ ব্যবহার শরীরের অঙ্গের, এটা আল্লাহর কাছে আমাকে দায় মুক্তি করে তুলবে না, আল্লাহর কাছে জবাব দিতে হবে। প্রতিটি অঙ্গের ব্যাপারে আমরা আল্লাহর কাছে মাসউল, জবাব দিতে হবে। আমাদের মাথার ব্যাপারে, চোখের ব্যাপারে, কানের ব্যাপারে প্রতিটি অঙ্গের কৃতজ্ঞতা আছে। প্রতিটি অঙ্গের কৃতজ্ঞতা যে আল্লাহ আমাকে দান করলেন, এই অঙ্গগুলো আল্লাহ আমাকে দিয়েছেন। একটা অঙ্গে সামান্যতম অসুবিধা হলে আমরা কি পরিমাণ ঘাবড়ে যাই, কি পরিমাণ অস্বস্তিতে ভুগি, কি পরিমাণ দুশ্চিন্তাতে আমরা পেরেশানগ্রস্ত হই সামান্য একটু অসুবিধার সৃষ্টি হলে। এই অঙ্গগুলো কত বড় আমানত, এবং এই আমানতের রক্ষা আমাদের কিভাবে করতে হয়, আল্লাহর দেয়া প্রতিটি আমানতকে যথাযথভাবে রক্ষা করা আল্লাহ তাআলার নির্দেশ। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ করছেন যে আমানতকে তার যে প্রাপক আছে তার কাছে সঠিকভাবে নিখুঁতভাবে ফিরিয়ে দাও। তো আল্লাহর দেয়া অঙ্গ অনেক মানুষ বিক্রি করে যায়, অনেক মানুষ দান করে যায়, দান করার ক্ষমতা তার নেই। যে মরণোত্তর চক্ষু প্রদান, কেউ দান করে গেল তার চোখটাকে নিয়ে গবেষণা হবে, যারা ডক্টর হচ্ছে তারা তার চোখ নিয়ে গবেষণা করবে। এই যে মরণোত্তর চক্ষু দান করা, এই যে অঙ্গ দান করলো সে, এই দান করার মালিক তো সে নয়, তার জন্য দান করা হারাম, জায়েজ নেই। কেউ তার কিডনি দান করে গেল, এই কিডনি তো তার নিজস্ব নয়, তাকে আল্লাহ, এই কিডনির স্রষ্টা আল্লাহ তাআলা, এই কিডনির দাতা আল্লাহ তাআলা, সে কিভাবে এটা আরেকজনকে দিতে পারে? যে কারণে শরীয়তের দৃষ্টিতে এটা হারাম। নিজের অঙ্গ অন্য কাউকে দেয়া হারাম শরীয়তে, যেহেতু সেটার মালিক নয়, এজন্য দেওয়ার সুযোগ নেই। শুধু প্রয়োজনের ক্ষেত্রে ব্লাড দেওয়ার বিষয়টা ভিন্ন। কোনো অঙ্গ যদি দিতে হয় কাউকে, সেক্ষেত্রেও শর্ত শরায়েত রয়েছে, সেই শর্তগুলো পালন করে যদি দেয়া যায় সেটার মাসআলা ভিন্ন। কিন্তু স্বাভাবিকভাবে সে চাইলেও তার অঙ্গকে মৃত্যুর আগে দান করে গেল, এই সুযোগ তাকে শরীয়ত দেয়নি, যেহেতু সেগুলোর মালিক নয়। এগুলোর ব্যবহার এবং যথাযথ ব্যবহার করলেই দায় মুক্তি এটা পাওয়া যাবে। আর যদি আমি এগুলো ব্যবহার করি, অজাগাতে ব্যবহার করি, যেখানে এগুলো ব্যবহার করার ব্যাপারে নির্দেশ আসে নাই, নিষেধাজ্ঞা আসছে, তাহলে আল্লাহর কাছে আমার এই অঙ্গগুলোর ব্যাপারে আমাকে জবাব দিতে হবে। যে কারণে আমার যে কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি অঙ্গের হেফাজতের ব্যাপারে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন, খুব বেশি গুরুত্ব আরোপ করেছেন যে তোমার অঙ্গগুলো দিয়ে যেন গুনাহ না হয়, তাহলে এই অঙ্গের কারণে তুমি জাহান্নামী হও। এই অঙ্গের মন্দ আমলের কারণে, মন্দ কর্মের কারণে তুমি জাহান্নামী হবে, রব্বুল আলামিন তোমার প্রতি অসন্তুষ্ট হবে। অঙ্গগুলোকে গুনাহ থেকে বাঁচানো, যেমনটা আমরা রমজানে এই কথা আমাদের সামনে থাকে যে আমি যদি আমার নিজেকে নিজে উপবাস থাকার সাথে সাথে আমার অঙ্গগুলোকে যদি আমি উপবাস না রাখি, অর্থাৎ গুনাহ থেকে অঙ্গগুলোকে আমি রক্ষা না করি, সেভ না করি, তাহলে কিন্তু আমার এই রোজা এটা আমার ভেতরে তাকওয়া সৃষ্টি করবে না। এ কথা আমরা জানি। যে কারণে আমরা রমজানে অঙ্গগুলোর হেফাজতের ব্যাপারে, গুনাহ থেকে বাঁচানোর ব্যাপারে খুব আমরা সচেতন থাকি অনেকেই। রমজান যাওয়ার পর বাকি বছরে গুনাহ থেকে বাঁচার ব্যাপারে, অঙ্গগুলোকে বাঁচানোর ব্যাপারে সতর্কতা আমাদের মধ্যে নাই, অবহেলা আছে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সূরাতুত তাকাসুরে আল্লাহ বলেছেন প্রতিটি নিয়ামত সম্পর্কে আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করবেন যে নিয়ামতগুলোর যথাযথ ব্যবহার তুমি করেছো কিনা। না হয় আল্লাহ তাআলা আমাদের সমস্ত ভালো মন্দ সব কাজ জানেন, সব কিছু দেখছেন এবং জানিয়েও দিয়েছেন যে আমি তোমাদের সব কিছু দেখি, আমি তোমাদের ভালো দেখি মন্দও দেখি, তোমাদের ভালোর প্রতিদান আছে, মন্দেরও হিসাব আছে। অঙ্গ প্রত্যঙ্গগুলোকে গুনাহ থেকে বাঁচানো। আমরা যখন আমাদের হাত, আমরা হাত দিয়ে স্পর্শ করি, যদি হাত এটা প্যারালাইজড হয়ে যায়, এই হাত দিয়ে আমরা কিছু আর ছুঁতে পারি না, কাজ করার যোগ্যতা হারিয়ে ফেলি আমরা। পায়ে যদি প্যারালাইজ হয় তাহলে পা দিয়ে আমরা হাঁটতেও পারি না, চলতেও পারি না। তখন তো আমাদের কাছে নিয়ামতের কত মূল্য এটা বুঝে আসে। চোখ আল্লাহর দেয়া কত বড় নিয়ামত, চোখে সামান্য সমস্যা হলে আমরা কি পরিমাণ দুশ্চিন্তাগ্রস্ত হই। প্রতিটি অঙ্গই অত্যন্ত দামি। এই অঙ্গগুলোর ব্যাপারে এগুলো সুস্থ রাখা এটা যেমন আমাদের জন্য প্রয়োজন, রুহানিভাবে অঙ্গগুলোকে গুনাহ থেকে বাঁচানো, বাহ্যিকভাবে যেমন সুস্থ থাকি, আধ্যাত্মিকভাবেও যেন আমার প্রতিটি অঙ্গ সুস্থ থাকে, গুনাহ থেকে দূরে থাকে, সে ব্যাপারে আমাকে চেষ্টা করা উচিত।
আমাদের চোখের খেয়ানত সম্পর্কে রব্বুল আলামিন জানেন। আল্লাহ বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুন, চোখের খেয়ানত, যেখানে আল্লাহ অঙ্গ দিয়েছেন এটা আমানত, সেই আমানতের যদি যথাযথ ব্যবহার না হয় এটাকে বলা হয় খিয়ানত। খেয়ানত করা, বিশ্বাস ভঙ্গ করা। তো আল্লাহ বলেন যে আমি তোমাদের চোখের খেয়ানত সম্পর্কে জানি। চোখের খেয়ানত কি? চোখের খেয়ানত হলো চোখ দিয়ে হারাম কাজ, হারাম জিনিস দেখা, চোখ দিয়ে হারাম জিনিস দেখা, চোখ দিয়ে গুনাহের দৃশ্য দেখা, চোখ দিয়ে অশ্লীল জিনিস দেখা, অপবিত্র জিনিস অবলোকন করা দৃশ্য, এটা হচ্ছে চোখের খেয়ানত। এটা হচ্ছে আত্মিকভাবে চোখের খেয়ানত। এটা আল্লাহ ভালো করে জানেন। চোখের চুরি সম্পর্কে যে আল্লাহর হুকুম হচ্ছে চোখকে হারাম দৃশ্য, হারাম জিনিস দেখা থেকে বাঁচাও। সেখানে চোখকে যদি সে হেফাজত না করে কুদৃষ্টি দিল, হারাম কাজে দৃষ্টি দিল, হারাম জিনিস দেখলো, তো সে আল্লাহর এই আমানতের খেয়ানত করলো। তো খেয়ানতকারী মুমিন হতে পারে? হাদিসে তো এই কথা বলে যে মুমিন সে খেয়ানতকারী হতেই পারে না। মুমিন মুনাফিক ব্যক্তির স্বভাব হলো খেয়ানত করা। ইদা তুমিনা খানা, মুনাফিক ব্যক্তি সে যখন তার কাছে আমানত রাখা হয় সে খেয়ানত করে। যে ব্যক্তি চোখের খেয়ানতে আক্রান্ত, তো সে কিভাবে ইমানদার থাকে? ইমানদার ব্যক্তি তো তার আল্লাহর দেওয়া অঙ্গগুলোর কোনো খেয়ানত করতে পারে না। ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, মানুষের অন্তরের যে গুণাগুলো লুকায়িত, অন্তরে যেগুলো প্রাণ হয়, অন্তরে যেগুলো মানুষ শয়তানের ওয়াসওয়াসায় অন্তরে সেগুলোকে নিয়ে মানুষ পরিকল্পনা করে, চিন্তা ভাবনা করে, সেই অন্তরের খেয়ানত সম্পর্কেও, লুকায়িত বস্তু সম্পর্কেও রব্বুল আলামিন ভালো করে জানেন। আমাদের গুনাহ সম্পর্কে আল্লাহ ভালো করে জানেন। তো অঙ্গগুলোকে গুনাহ থেকে বাঁচানো এটা পরিশুদ্ধ মানুষ হওয়ার দাবি, পরিশুদ্ধ ইমানদার হওয়ার দাবি। সমাজ সুন্দর করার জন্য অনেকগুলো নীতিমালার প্রয়োজন। আমরাও চাই আমাদের সমাজ সুন্দর হোক, আমাদের পরিবার সুন্দর হোক, আদর্শ সমাজ বিনির্মাণ, সমাজবদ্ধ জীবনটা যেন আদর্শের সাথে হয়, নীতি নৈতিকতার সাথে হয়, আখলাকের সাথে হয়, সুন্দরভাবে হয়। এটা তো ইসলামেরও নির্দেশনা যে সমাজকে সুন্দর করো। আদর্শ সমাজ বিনির্মাণ হবে কিভাবে? আদর্শ সমাজ বিনির্মাণ করার জন্য যে নির্দেশনাগুলো রাসূলুল্লাহ আমাদের বাস্তবায়ন করা প্রয়োজন, সেই নির্দেশনাগুলোর মধ্যে একটা হলো শালীনতা বোধ, যে বিষয়ে পেছনে কিছুটা আলোক আলোকপাত হয়েছিল। ব্যক্তি জীবনে ইমানদার ব্যক্তিকে শালীন হওয়া ইমান পরিপূর্ণতার জন্য জরুরি। শালীন হওয়া, শালীন হওয়ার অর্থই হলো গুণামুক্ত থাকা, এমন কাজ না করা যে কাজ তার আখলাক তাকে বাধা দেয়, যাকে হায়া বলা হয়, যাকে শরম বলা হয়, যে হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দীর্ঘ একটি হাদিস, ইস্তাহইয়ু মিনাল্লাহি হাক্কাল হায়া, তোমরা আল্লাহকে সঠিক অর্থে লজ্জা করো। আল্লাহকে যেমনটা লজ্জা করা দরকার তেমন লজ্জা করো আল্লাহ, প্রকৃত লজ্জা, প্রকৃত হায়া। সাহাবায়ে কেরাম এই কথার মর্ম বুঝলেন যে আমরা তো আল্লাহর সামনে দিকে ঢেকে ঢুকিয়ে রাখি, সতরকে আমরা আবৃত রাখি, আমরা তো লজ্জা করছি আল্লাহকে। ইন্না লানাস্তাহয়ি ওয়ালহামদুলিল্লাহ ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, আমরা তো আল্লাহর প্রশংসা, আল্লাহর রহমতে, ফজল করমে আমরা তো লজ্জা করছি, হায়া রাখছি আল্লাহর সামনে। সাহাবায়ে কেরাম এই কথার মর্ম বুঝেছেন, সতর আবৃত রাখা তো আমরা তো রাখছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাইসা যালিক, সতর আবৃত রাখা এটা তো মানুষের স্বভাবগত লজ্জা। ইমানি লজ্জা কাকে বলো জানো? ইমানি লজ্জা, শরঈ লজ্জা, শরঈ হায়া কাকে বলা হয়? ওয়ালাকিন মান ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া, জেনে রাখো এই কথা, যে ব্যক্তি আল্লাহকে প্রকৃত অর্থে লজ্জা করতে চায়, যে আমি আল্লাহকে স্মরণ করি, আমি আল্লাহর সামনে লজ্জা রাখি, আমি আল্লাহর সামনে শালীন হতে চাই, আমি শালীন হতে চাই, তো সেই ব্যক্তির জন্য কিছু করণীয় কাজ আছে। করণীয় কাজ কি? এক নম্বর, ফালইয়াহফাজির রাস, সে যেন তার মাথাকে সর্বপ্রকার গুনাহ থেকে বাঁচিয়ে রাখে। এক নম্বর, ফালইয়াহফাজির রাস, সে যেন তার মাথাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে, হেফাজত করে। অমা ওয়াহা, এবং মাথা সংশ্লিষ্ট আশপাশে যতগুলো অঙ্গ আছে সেগুলোকেও যেন সে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে।